শুরু হতে চলেছে প্রথমবার অযোধ্যা হিল ম্যারাথন দু হাজার চব্বিশ পুরুলিয়াতে কুশল এডুকেশনাল ফাউন্ডেশনের উদ্যোগে এবং তা নিয়ে কলকাতা প্রেস ক্লাবে আয়োজিত হয়ে গেল এক প্রেস কনফারেন্স। উল্লেখ্য যে ট্রাইবাল সম্প্রদায়, যাদেরকে বলা হয় আদিবাসী সম্প্রদায়, তাদেরকে খেলাধুলোতে এগিয়ে নিয়ে যাওয়ার এক অভিনব মাত্রা নিয়ে শুরু হতে চলেছে অযোধ্যা হিল ম্যারাথন দু হাজার চব্বিশ, যেটি কুশল এডুকেশনাল ফাউন্ডেশন নানান উদ্যোগ, মাত্রা এবং পরিকল্পনাকে পাথেয় করে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়ে আয়োজিত করতে চলেছেন। উল্লেখ্য যে এ নিয়ে কলকাতা প্রেস কনফারেন্স যেমন হলো কলকাতা প্রেস ক্লাবে এবং সেখানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষেরা। উপস্থিত ছিলেন কুশল এডুকেশনাল ফাউন্ডেশনের চেয়ারপারসন নরেশ কুমার আগরওয়াল, উপস্থিত ছিলেন এই অযোধ্যা হিল ম্যারাথন প্রোগ্রামের কনভেনার প্রশান্ত সাহা থেকে শুরু করে চলচ্চিত্র জগতের বিশিষ্ট তারকারা। এছাড়াও উপস্থিত ছিলেন ফ্যাশন মডেলের বহু বিশিষ্টরাও। প্রসঙ্গত উল্লেখ্য যে এই উদ্যোগ এবং এই ভাবনা আদিবাসী সম্প্রদায়কে তাদের কাজ, পরিকল্পনা এবং খেলাধুলোয় তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে এক বিশেষ পাথেয় হিসেবে এক উল্লেখ্য বার্তা রাখবে, সেটি বলেন এবং সেটি মনে করেন এই উদ্যোগের উদ্যোক্তারা। এবং উল্লেখ্য যে পঁচিশে ফেব্রুয়ারি এই অভিনব মাত্রার অনুষ্ঠানটি আয়োজিত হতে চলেছে। আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
ম্যাক্সিমাম প্রমো রান ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, যে জঙ্গলমহল এরিয়া, ওইসব জঙ্গলমহল এরিয়াকে নিয়ে প্রমো রান হয়েছে। এবং মানে আমাদের জঙ্গলমহল এরিয়া থেকে কমসে কম হাজার থেকে বেশি আমাদের ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন হয়ে গেছে। হ্যাঁ, যারা আমাদের জঙ্গল এবং সবাই খুব উৎসাহিত। ইভেন আমাদের অযোধ্যা পাহাড়ে কিছু কিছু ছেলেগুলো ছিল, লাস্ট টাইম আমাদের যারা এক্সপার্ট, টেকনিক্যাল কমিটির এক্সপার্ট ছিল, তারা যখন ওদের সাথে ডিসকাস করছে, তারা কিন্তু বলছে কি, স্যার, আমরা একুশ কিলোমিটার এবং আমরা আপনাকে দেড় ঘন্টার মধ্যে একুশ কিলোমিটার কমপ্লিট করে দিব। এবং ওনারা জিজ্ঞেসও করেছিলেন, হ্যাঁ, কি আপনারা কোথায় আহ, এখন দৌড়া ছোটা করেন? তখন উনি বলেছিলেন কি আমরা এটা রাঙা বলে মাঠ আছে, সেইখানে আমরা এখন লিখছি। আমি এনাদের রিকোয়েস্ট করেছি কি যাতে ওদেরকে আরো বেশি আমরা ট্রেন্ড আপ করতে পারি।
হাজার হয়ে গেছে, তাহলে আপনারা একটা আপনারা সেল করে রাখেন, কত হতে পারে?
This is the first time, তো আমরা এখনো কোনো এক্সপেকটেশন নেই। আমরা এখনো রেজিস্ট্রেশনটা ওপেন রেখেছি because it's to promote, it's not that যে first come first serve basis। আমরা এক্সপেক্ট করছি around one Thousand five হান্ড্রেডের আশপাশে কিছু একটা হবে, but approx one thousand we are more or less is expecting. And আরেকটা জিনিস বলি, যেটা বললেন এলিট রানার, আমাদের যারা মেইনলি বম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর, ক্যালকাটা চারটে যে এলিট রেস হয়, তাতে যারা পার্টিসিপেট করে, এখানকার অনেক রানার আছে। Vaibhav is there, Rahul, where is Rahul? Rahul, he himself is the race director, ও আছে। প্লাস আমাদের যারা বাকিরাও যারা পার্টিসিপেট করে আমাদের এলিট রানার গ্রুপের, তারও around forty to fifty elite runners they will be taking part. Plus কিছু সেলিব্রিটি, সিনিয়র আইপিএস অফিসার্স যারা আহ, কলকাতাতে আহ, বিভিন্ন হাফ ম্যারাথন, ফুল ম্যারাথনে পার্টিসিপেট করে, তারাও আসছেন। প্লাস জঙ্গলমহলের নতুন নতুন রানার যারা আর কি, হয়তো আমরা লাইম লাইটে দেখিনি, কিন্তু তারাও হয়তো রেগুলারলি দৌড়য় আর কি, মানে আমাদের এলিট লিস্ট ক্যাটেগরিতে আসেনি, কারণ ওদের অনেকগুলো ডিফারেন্ট ক্রাইটেরিয়া থাকে, হয়তো এসে পৌঁছতে পারে না, লজিস্টিক্স এর প্রবলেম। কিন্তু বাট এলিট রানাররাও পার্টিসিপেট করছে ফর this. And special বলার জন্য আমরা কোনো স্পেশাল ক্যাটেগরি রাখিনি, কিন্তু কিছু স্পেশাল লেভেল পিপল অলসো।